নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এলাম নতুন একটা রেসিপির সাথে। আজ বানাবো কাতলা মাছের ভর্তা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করছি রেসিপিটি। এর জন্যে 5 পিস কাতলা মাছ নিয়ে তার মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে করে মাছের ভিতরে লবণ আর হলুদটা ভালো করে ঢুকে যায়। এখন গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম করা হয়ে গেলে এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এবার অল্প সর্ষের তেল আরও অ্যাড করে দিলাম। এর মধ্যে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা আর 10-12 কোয়ার মতন রসুন, ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এখন দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে রাখছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে একটু এপিট ওপিট নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা কাঁচা লঙ্কা দিয়ে ভর্তা তৈরি করলে ভর্তার স্বাদটা একটু বেড়ে যায়। এবার মাছগুলো থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। দেখুন, মাছগুলো থেকে কাঁটাগুলো খুব ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তার সাথে ভেজে রাখা রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে সব মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার আরও একটু ভালো করে মেখে নিতে হবে। ভর্তা রেসিপিটি আমাদের সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার এইভাবে কাতলা মাছের ভর্তা বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করছি।